চুঁচুড়ার সুরেন্দ্র সাহানি ৫০ নামের এক স্থানীয় সাঁতারু গঙ্গা নদীতে ডুবে গেছেন। ঘটনার স্থান ও সময়: শনিবার ৭ই জুন ২০২৫ সকাল ৯টার দিকে চুঁচুড়ার পুরনো লঞ্চঘাটে নিয়মিত দৌড় ও সাঁতার শেষে স্নান করতে নামেন সুরেন্দ্র সাহানি। লোকজন প্রথমে বুঝতে পারেননি, পরে তিনি হঠাৎ তলিয়ে যান। জীবনের অনন্য প্রেক্ষাপট। সুরেন্দ্র সাহানি ছিলেন একজন দক্ষ সাঁতারু এবং স্থানীয়ভাবে বহু ডুবন্ত মানুষকে রক্ষা করেছেন। উদ্ধার অভিযান। খবর পেয়ে চুঁচুড়া থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে এসে উদ্ধার অভিযান শুরু করেন। স্থানীয়দের মন্তব্য।
হুট করে শুনলাম সকালবেলায় যে ৯টা নাগাদ স্নান করতে এসে কোনো কারণে ডুবে গেছে। এটা এখনো আমরা পাইনি কিছু খবর, যা শুনলাম ডুবে গেছে।
সাঁতার জানতো তো? সাঁতার জানতো তো?
সাঁতার খুব ভালো সাঁতার জানে, মানে উনি যা সাঁতার জানে এখানে ঘাট এপার ওপার গঙ্গা করে। সকালে মাঠ ফাট করলাম, শুনে মাঠ করে এসেছিল, তারপর গঙ্গায় স্নান করতে এসেছিল ৯টা নাগাদ, তারপরেই গাড়ি।
ঘন্টা 2.5 ঘন্টা সাঁতার কাটে, ও সুইমিং করে, ভালো সাঁতার জানে, ভালো সাঁতার জানে। 9টার সময় নেমেছে জলে, না তারপর থেকে আর খুঁজে পাওয়া যায়নি।
কাউন্সিলর মিতা চট্টোপাধ্যায় ও তপন দাশগুপ্ত, বিধায়ক অসিত মজুমদার যা বলেন আমরা শুনব।
আমার নাম বীরেন্দ্র সাহানি।
বেরিয়েছিলেন, এসে প্রত্যেক দিনের মতন স্নান করেছেন। প্রায় ৯টার সময় স্নান টান করতে গেছে, তখন দেখে বাড়ির লোক আসছে না। তারপরে খোঁজ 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 পাওয়া যাচ্ছে না। তা নভেম্বর মাসে মেয়েটার বিয়ে ঠিক হয়েছে, ছোট মেয়ের বিয়ে।
লজ ভাড়া করেছে কালকে বললো।
হ্যাঁ হ্যাঁ, লজ ভাড়াও হয়েছে। রোজই অনেক প্রচুর লোককে বাঁচিয়েছেন উনি, কিন্তু নিজের আজকে নিয়তি জলেই কাটে।
নাকি অনেক লোককে বাঁচিয়েছে গঙ্গা থেকে।
হ্যাঁ, প্রচুর লোককে বাঁচিয়েছেন।
কিভাবে হলো এটা, মানে কি
ওই স্ট্রোক, নালে সুগার ছিল, সুগার ফল ততক্ষণ।
খুব ভালো সাঁতার জানতো তো।
হ্যাঁ, ভালো সাঁতার। স্ট্রোক, আমরা আপাতত আন্দাজ করছি স্ট্রোকেই মারা গেছে। এখনো পাওয়া যায়নি, বডি পাওয়া যায়নি, খোঁজ চলছে। মিতা চ্যাটার্জি, ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
টাকা।
ও এর আগে কত লোক ডুবে গেছে, বাঁচিয়েছে ও। আমার মনে হচ্ছে মানে ও, আমার মনে হচ্ছে ওই সাঁতার কাটতে গিয়ে বা ওখানে জলে ডুব দিয়ে অসুস্থ হয়ে গেছিল, ওর হাই প্রেশারও ছিল, সুগার ছিল। এখন জানি না ঈশ্বর কি করে, সবাই নেমেছে। আমরাও এসছি, আমি সিপির সঙ্গে কথা বলেছি, আইসি অলরেডি ফোর্স পাঠিয়েছে, ডুবুরি আসছে, দেখা যাক।
না জানা পর্যন্ত বলা সম্ভব নয়। ঘটনা ঘটলে তো দুঃখজনক, এ তো নিয়তি। যারা সাঁতার জানে, লোককে বাঁচায়, তারাই যদি জলে চলে যায় তো নিয়তি ছিল, কপালে ছিল যেটা সেটা ঘটছে। বা যতক্ষণ না ওকে পাওয়া যাচ্ছে ততক্ষণ সঠিকভাবে কিছু বলা সম্ভব না।